আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আজকের স্পেসিফিক ভাবে কোনো টপিক আমরা দেই নাই, কারণ আজকে আমরা ক্ষুদ্র কিছু ইউটিউবে কাজ করতেছে বা প্রচেষ্টা করতেছে এখানে ইনকাম করার বা এখানে চেষ্টা করতেছে ভালো কিছু করার, ইউটিউব শখ বা যে কোনো কারণে হয়তো ভিডিওতে ইউটিউবে কাজ করতেছে তারা, তো তাদের জন্য আমরা আজকে চ্যানেল চেক করব।
ইনকাম হচ্ছে না বাটে ভালো।
মানে যারা যারা ইউটিউবে কাজ করতেছেন তাদের চ্যানেলটা চেক করে আমরা দেখতে চাই যে অনেক সময় দেখা যায় যে নতুন যারা আছেন তারা বেশিরভাগই সমস্যাটাতে পড়েন যে ভিউজ আসতেছে না, কনফিউজ কোন ক্যাটাগরিতে কাজ করবেন। দেখা যাচ্ছে চাইনিজ ভিডিও, হ্যান ভিডিও, ত্যান ভিডিও, ডুয়েট এগুলার চক্করে পড়ে নিজের ক্যারিয়ারটাই, ইউটিউব ক্যারিয়ারটাই নষ্ট করে ফেলে এবং শুরু হওয়ার আগে কিন্তু শেষ হয়ে যায়। তো আমরা চ্যানেল দেখে বলতে পারি বা আপনাদের কিছু টপিক আমরা সাজেস্ট করে দিতে পারি, তো যেগুলোর মাধ্যমে আপনারা ভিডিও বানায় হয়তো বা ইনকাম করতে পারেন।
আরাম
তবে অবশ্যই সেটা চেষ্টা থাকতে হবে এবং ভাগ্যে থাকলে তো ইনশাল্লাহ হবেই। বাট দুটা জিনিসের ওপর রাখে লাভ নাই, ভাগ্য আর হচ্ছে চেষ্টা, দুইটা একসাথে করতে হবে নাকি?
অবশ্যই।
কিন্তু ভাগ্যের ওপর থাকলে সেটা তো লটারি হয়ে গেল, তাই না?
হুম।
জসিমের সেই লটারি কাটা, তো এটা হয়ে গেল। অবশ্যই চেষ্টা থাকতে হবে, তাহলে আপনার সফলতার গল্পটা শুনতে একটু ভালো লাগবে। তো আমাদের সাথে অলরেডি যুক্ত হয়েছেন করিম ভাই, তিনি লাইক দিয়েছেন বাট লাইক এখনো আসে নাই।
হুম।
তো করিম ভাই কেমন আছেন? সালাম নেবেন, আসসালামু আলাইকুম। করিম ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আর বেশ কয়েকদিন ধরে আমরা ওয়াচিং সমস্যাতে পড়ছি যে খুব একটা ওয়াচিং আমরা দেখতে পাচ্ছি না। তো আপনারা বলবেন যে আমাদের এই সময়টা ঠিক আছে নাকি আমরা আবারও আগের সময় চলে যাব, মানে 9:15 বা 9টার থেকে লাইভে যুক্ত হওয়া শুরু করে দেবো, এটা আমাদের অবশ্যই জানাতে পারেন, যেহেতু আমরা সেইভাবে ওয়াচিংটা পাইতেছি না। তো করিম ভাই জানাবেন কেমন আছেন, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আজকের লাইভটা আমরা কম সময় করার ট্রাই করবো, ডবল হয়ে গেছে বেশি নাকি বারাব্বা?
হুম।
তো আমাদের সাথে যুক্ত হয়েছেন সোহেল মোল্লা ভাই, লিখেছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? এই তো ভাই
জি, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। জানাবেন সোহেল মোল্লা ভাই আপনি কেমন আছেন, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আর আজকে টপিক আমরা ওইভাবে দেই নাই, আজকে টপিক টা দেওয়া হয়েছে। ইনি কিন্তু সোহেল মোল্লা ভাই কে জানিস?
হুম।
মেহেদী ওস্তাদ ভাই। তো মেহেদী ওস্তাদ ভাই গতকালকে আপনি লাইভে বলছিলেন ডায়লগ গুলো বলার, বাট লাইভটা শেষ হওয়ার কারণে ডায়লগটা আমরা পাই নাই, বাট আপনি বা হতে পারে যে আপনি লাইভ থেকে চলে গেছেন এমনটাও। তো জানাবেন কেমন আছেন মেহেদী ওস্তাদ ভাই, এবং আজকে কিন্তু ডায়লগ শোনাতেই হবে। নেক্সট করিম ভাই লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো জানাবেন করিম ভাই আপনি কেমন আছেন, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
হুম।
এবং আজকে টপিক যেহেতু আপনি ভিডিও এভাবে আপলোড হয়তো দেন না, বাট যারা যারা এখানে নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে বা ইউটিউবে কাজ করতেছেন কিন্তু ভিউ সাবস্ক্রাইব বা বলতে পারেন আপনার কি টপিক নিয়ে এটা নিয়ে আপনি কনফিউজ বা যে কোনো সমস্যা ইউটিউবে থাকতে পারলে আমাদের প্রশ্ন করুন এবং আপনার চ্যানেলটিও আমরা চাইলে চেক করতে পারি। তো এরপরে আমাদের কমেন্ট করেছেন, লিখেছেন মেহেদী ওস্তাদ ভাই তার নিজ আইডি থেকে লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো মেহেদী ওস্তাদ ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং একটু ডায়লগগুলো শুনতে চাই।
আলহামদুলিল্লাহ।
আপনার ডায়লগ আশা করতেছি রেডি আছে, আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কেমন আছেন লাইকটাও করে দেবেন। ওকে, নেক্সট কমেন্টে চলে যাই। নেক্সট কমেন্ট মেহেদী উস্তাদ ভাইয়ের পরে কমেন্ট করেছেন করিম ভাই, লিখেছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, শুনে ভালো লাগলো যে ভালো আছেন।
হ্যাঁ।
জানাবেন কি দিয়ে খাওয়া দাওয়া করলেন। আজকে ওইভাবে টপিক দেয় না, জাস্ট আড্ডা হবে এবং ইউটিউব নিয়ে আজকে কথা হবে। তো আপনারা যে কোনো প্রশ্ন থাকলে ইউটিউবের করতে পারেন বা আপনার চ্যানেলের ইউজার নেমটা আমাদের দিলে আমরা চেক করবো কিভাবে।
বরম মাত্র ফোনটা দিয়ে যায়।
আচ্ছা, তো ইনশাল্লাহ চেক করবো। অন্য ফোন দেয় নাকি,
হুম
যা করবো তাড়াতাড়ি কর। ওকে, তো আমরা পরের কমেন্টগুলো পড়ে নেই। মেহেদী উস্তাদ ভাই সম্ভবত লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনো লাইকটা পৌঁছে নাই। করিম ভাইয়ের লাইকটা এখনো রয়েছে। করিম ভাই লিখেছেন আজকের শপিং মলে ঘুরতে গিয়েছিলাম, এখন খাওয়া হয়নি। তো ওইখানে কি খেয়ে এসেছেন এমন কিছু?
হুম
তো 2 নাম্বার লাইক কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। জানাবেন 2 নাম্বার লাইক কে করেছেন, আশা করতেছি মেহেদী ওস্তাদ ভাই করেছেন। শুধু মেহেদী ওস্তাদ ভাই আর করিম ভাই নয়, এর সাথে কিন্তু আরো অনেকেই রয়েছে, মানে আরো 3 জন লাইভে আমাদের যুক্ত আছে। তো সবাইকে উদ্দেশ্যে বলবো একটি করে লাইক আপনারা করে দেবেন এবং জানাবেন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। এই নয় যে শুধু হাই হ্যালো লিখবেন, আপনার জেলা সম্পর্কে আমাদের জানাতে পারেন। বগুড়ার বিখ্যাত দই এবং বগুড়ার আলুঘাটি কিন্তু অনেক বিখ্যাত, তো এরকম আপনিও জানাতে পারবেন যে আপনার জেলার বিখ্যাত কি, সাথে এটাও জানাবেন কোন জেলার মেয়ে বেশি, এটা বরাবর প্রশ্ন, কোন জেলার মেয়ে বেশি সুন্দরী, এটা বরাবর প্রশ্ন আর কি।
জেলার বিখ্যাত কি? হুম
তো এটাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর কি। আমাদের বগুড়ার তো ঝগড়ুটে সব, তাহলে বরাবর
হুম
হুম।
বরাবর দেখলে বোঝা যায়।
খালি কয়, খালি কয় তুই তুই।
তুই তুই করে কয়।
তো এটাই আর কি, জানাবেন আপনার জেলা সম্পর্কে আমাদের। নেক্সট কমেন্ট করিম ভাই লিখেছেন ডায়লগ দিয়ে মনোযোগ দিয়ে পড়বেন। জি অবশ্যই ডায়লগ বলেন, আমি যেহেতু আছি ফিল দিয়ে, সেই ফিল দিয়ে আমি ডায়লগগুলো পড়ার ট্রাই করব। এখনো পর্যন্ত অনেকেই লাইভে যুক্ত হয় নাই, বাট যারা যারা যুক্ত হচ্ছে মনে হচ্ছে নতুন লাইভে যুক্ত হয়েছেন, তার জন্য ওইভাবে কমেন্ট আমরা পাইতেছি না। ভাই কমেন্ট করুন এখানে। আজকে টপিকটাই দিয়েছি আমরা ইউটিউব সম্পর্কে। ইউটিউব ফেসবুকে বর্তমানে মার্ক জুকারবার্গ যে পুতুল খেলা শুরু করে দিয়েছে, তো এটার বাইরে কিন্তু ইউটিউব আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে, ঠিকঠাক আছে, তাই না?
হুম খালি ভিউজটা ওঠানামা করতেছে।
তো জি, এটা নিয়মই। এখন যদি সবার ভিউজটাই উঠায়া দেয়, এখন মানুষ দেখতেছে না, তবুও যদি ইউটিউব বলে যে তোমার ভিডিও আমি মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে নিয়ে যাবো, তাহলে তো সবাই ইউটিউবার হয়ে গেল।
হুম হুম
ফেসবুকের মতো যে দুই একটা ভিডিও ভাইরাল হয় দেখবেন অটোমেটিক আরো ভিডিও ভাইরাল হতেইছে। তো এরকম তো না। তো অবশ্যই ইউটিউব ইউটিউবের জায়গায় ঠিক, ফেসবুক ফেসবুকের জায়গায় ঠিক। তবে আশা করতেছি আমার কাছে মনে হয় বিশেষ করে ফেসবুকে কিছু এমন ক্রাইটেরিয়া আনা উচিত যার মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর আস্তে আস্তে কমতে বাধ্য হবে। বর্তমানে গলিতে অলিতে গলিতে সব জায়গায় আমরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর দেখি, বাট ওইগুলাই যখন আবার ইউটিউবে যায় তখন তাদের পাত্তাই থাকে না। তো যাই হোক, নেক্সট কমেন্টে চলে যায়। নেক্সট কমেন্ট করিম ভাই লিখেছেন আলু দু রকমের, বেগুনি, ক্যাপসিকাম, সোয়াবিন, মাছ ভাজি করলাম। ও আচ্ছা, তাও বাড়িতে এসে খেয়েছে, আমি ভাবছি যে বাইরে খেয়েছেন নাকি বাবা।
হুম হুম হুম
আমরা যেদিন নতুন বাজার যাই, আমরা দুই দিন আর ভাত খাই না। কল নতুন বাজার কি পাওয়া যায় কন তো?
হুম।
বেলাল পিএজি।
বিলাল খাই খাই, বিলালে বেশি পাওয়া যায়।
তো আমরা নতুন বাজারের অলরেডি 2-3টা ব্লগ আপলোড দেওয়া আছে। তো এখানে যাওয়ার একটাই কারণ, আমরা শুনেছিলাম যে থটস অফ লেওরার ভাইয়ের কাছে গেলে নাকি ভিডিও ভাইরাল হয়। তো পেজ আলার নাম হচ্ছে লেওরা, মানে বেলাল ভাই।
বেল্লাল ভাই।
তো তার কাছে গিয়েছিলাম, ভিডিও ভিউজ তো দূরের কথা, 100-র উপরেও ভিউজ ওঠেনি। ওকে, নেক্সট কমেন্টে আমরা চলে যাই। করিম ভাই অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়তো এখনো করেন নাই, বাট করে নেন এবং জানাতে পারেন আজকে আপনি নিজের যে কোনো প্রশ্ন বা মন থেকে কিছু বলার থাকলে অবশ্যই জানাতে পারেন। আজকে ওইভাবে টপিক দেওয়া হয় নাই বা ইউটিউবেও নেই। তো নেক্সট মেহেদী উস্তাদ ভাই, তিনি সম্ভবত ডায়লগ পাঠিয়েছেন, লিখেছেন দীর্ঘ 17 বছর পর জিয়ারুল রহমান আইলো আমাদের 30 ফিটে। তো আচ্ছা ভাই, খবর টবর তো আমি দেখি না। তো দেশে বর্তমানে জাল চলতেছে। আমি ভাই মানে নিজের বাপের কামাই খায়া চেষ্টা করি নিজের ভেতরেই থাকার নাকি।
হুম
এখন ইউটিউবে গেলে খবর টবর তো দেখি না এমনিতেও। ছোটবেলায় আমার এখনো মনে আছে, ছোটবেলায় আমাদের টিভি ছিল না, আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটা টিভি ছিল।
হুম
তো ওইখানে যাইতাম দেখতে, হালার বুইরা সারাটা দিন ওই খবর দেখতো, বসে থেকে ওই খবরই দেখতাম। খবরের পরে যখন না অ্যাডভার্টাইজ হচ্ছিল, তখন অ্যাডভার্টাইজ দেখে না ভালো লাগছিল।
হুম
তো এটা হচ্ছে আমার হিস্ট্রি। আর এক খাটাস ছিল যে গেলে টিভি বন্ধ করে দিচ্ছিল। তো এগুলো হিস্ট্রি নাকি,
হুম হুম
হুম
ছোটবেলায় এগুলো নিয়েও টপিক বানানো উচিত I think.
অবশ্যই।
তো নেক্সট কমেন্টে চলে যাই। নেক্সট কমেন্ট করেছেন করিম ভাই, লিখেছেন একটা কেক নিলাম 400 টাকা।
হুম হুম আমরা যেদিন ফেসবুকে যেদিন
ভাই পেস্ট্রি, এটা কি ওই যে বার্থডে কেক এগুলার মতো? করিম ভাই অবশ্যই জানাবেন। একটা আইসক্রিম মাছ নিলাম, আইসক্রিম আর একটা মাছ নিছে। আইসক্রিম ভাই, এই ঠান্ডার ভেতরে আইসক্রিম, ও না এখানে তো গরম হচ্ছে ভাই, আমার ওগুলো আইসক্রিম দাওয়া তো দেন
ওইটি গরম
হুম।
ভাই, খাবো না। তো এরা কি বুঝলাম না, কি কেক অবশ্যই জানাবেন। নেক্সট করিম ভাই ডায়লগ পাঠিয়েছেন আমাদের। করিম ভাই লিখেছেন, তো মেহেদী ওস্তাদ ভাই ডায়লগ যিনি পাঠিয়ে থাকেন সবসময়, তো মেহেদী ওস্তাদ ভাই তিনি লিখেছেন, ৯-৬ বন্ধু এগুলা কি আমাদেরও শোনাইয়া লাভ আছে?
করিম ভাই লয় মেহেদি উস্তাদ।
আমরা হলাম ড্রাইভার, এক জেলা থেকে আরেক জেলায় গেলে ড্রাইভারের সাথে কইরা সম্মান করে।
হুম
ও সরি, আমি ভুল পড়ছি, আবারও পড়ি। ৯-৬ বন্ধু এগুলা কি আমাকে শোনাইয়া লাভ আছে? আমরা হলাম ড্রাইভার, এক জেলা থেকে আরেক জেলায় গেলে ড্রাইভার সাহেব কইয়া সালাম দেয়, সম্মান দেয়।
হুম
তো এটা আর কি সালাম দেয় বা সম্মান দেয়। তো আমরাও কিন্তু সম্মান দিয়ে বা ভালোবেসে মেহেদি ভাইকে মেহেদি ওস্তাদ ভাই বলি, তো আমরাও কিন্তু সম্মান দিই।
উস্তাদ ভাই।
আরো ডায়লগ শুনতে চাই ভাই, আপনার লেখা আমরা অনেকগুলা ডায়লগ এ পর্যন্ত শুনেছি, বাস্তব সম্মুখীন, অ্যাটিটিউড, স্যাড, প্রেমের থাকা, সবগুলো আমরা শুনতেছি। তো অবশ্যই আরো বাস্তবমুখী ডায়লগ আমরা বেশি বেশি শুনতে চাই, অবশ্যই মেহেদি ওস্তাদ ভাই জানাবেন। নেক্সট পল্লবী আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন, তিনি লিখেছেন কেমন আছেন সবাই? বরাব্বু আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো।
ওকে লিখেছেন আপু আপনি কেমন আছেন? রাতে বসার খাওয়া দাওয়া হলো, কে কি খেলেন?
সবার খাওয়া দাওয়া হইলো?
মেলা খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া হয়েছে আজকে। আজকে ঠান্ডার ভেতরে একটাই দুঃখ যে মানুষের বিয়ে শাদী দেখা লাগে।
হুম
তো আমি আর বরাব্বা বিয়ের দাওয়াতি খাইতে গেছিলাম নাকি বরাব্বা?
খাইতে গেছে।
হুম হুম।
তো গিয়ে দেখি যে কালাই ছাড়া কিছু। যাই হোক, ভালোই লাগলো। তো আমরা খেয়েছি হচ্ছে বিয়ে বাড়ির খাবার, তো বুঝতে পারতেছেন কি কি নাকি বরাব্বা? মুরগির আন বড় বড়,
বরাবর ঘুম পাড়ছে।
মুরগির আন খাওয়া হলো, গরুর আন খাওয়া হলো।
ও তোমার একটা আনা খেতেছে,
হ্যাঁ, খাইয়ে ফেলছি।
ইয়ে
না পরে।
আরে আসতে কোন লোকজন শুনবি।
বিয়ে হয়নি, পরের দিন লেগে কি করবি?
হ্যাঁ,
ওকে নেক্সট পল্লবী আপু লিখেছেন, আচ্ছা আপনি কি দেখেছেন বলেন?
আমি আজকে খাইছি ডিম ছানা, আলু ছানা, সাথে হুম
ডিম ছানা, ডিম ছানা ভালোই লাগে।
ছানা ছানা
সাথে হচ্ছে বুটের ছোলা ছিল, যদিও বাড়িতে মা ছিল না, আমার ছোট বোনার মা গেছিল আমার ফুফুর বাড়ির দাওয়াত খাইতে।
উনি কিন্তু এমনিতে বিয়ে শাদীর দাওয়াতে যান নাই, কারণটা বুঝতে পারতেছেন যে অন্যের কষ্ট দেখে, মানে অন্যের সফলতা দেখে।
হুম। তো যার জন্য আমি রান্না করেছি আর আব্বা ছানা করেছে, আমরা দুইজন মিলে খেয়েছি।
ওকে, তো পল্লবী আপু আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন। আজকে ওইভাবে আমরা টপিক দেই নাই, আজকে এমনিতে লিখে রাখছি যে ইউটিউব চ্যানেল চেক, কারণ অনেকেই ইউটিউবে মানে এখানে আরো মানে কাজের কথাও আমরা বলবো আড্ডার পাশাপাশি, যে ইউটিউব থেকেও আপনারা যদি ইনকাম করতে চান সেক্ষেত্রে আমাদের কমেন্ট করুন নাকি।
বরাব্বা হা করে আছে।
হ্যাঁ করে আছে।
তো নেক্সট কমেন্ট আমরা চলে যাই। করিম ভাই লিখেছেন বার্থডে যে কেক গুলা নর্মাল দাম 1100 টাকা। ভাই এটা ঠিক আছে তো?
হুম হুম।
দাম হাই দাম হচ্ছে 6500 টাকা। পুরো গোষ্ঠী কিলেন যাবে 6500 টাকা হলে।
বগুড়ায় অত না। হুম।
তো আমাদের পাউন্ড হিসেবে বিক্রি হয় এখানে।
আমরা যেদিন আমাদের ফেসবুকে একটা, হ্যাঁ,
পাউন্ড কত করে পাউন্ড জানি? 200, 100, 150 টাকা পাউন্ড কেকের দাম।
150 টাকা থেকে শুরু,
তো সেই হিসাব করে আপনি কয় কেক মানে কয় পাউন্ড নেবেন? মিনিমাম ভ্যান এক পাউন্ড নেয়।
না 1.5 পাউন্ড থেকে শুরু।
হ্যাঁ, আমরা একটা নিয়েছিলাম যখন আমাদের 5000,
আর জিনিসের কোয়ালিটির উপর দাম, কিছু কোয়ালিটি আছে উন্নত মানের।
না কোয়ালিটি বলতে ফ্লেভার, তো অনেক এক্সপেন্সিভ ফ্লেভার আছে বা সাইজের উপরও আছে, মানে পাউন্ড হিসেব করেও।
হুম
তো এগুলার জন্য আর কি। বাট ওইভাবে আমরা তো কখনো বার্থডে পালন করি নাই, কেক সম্পর্কে আমাদের ধারণা নাই।
হুম।
আমরা একটা নিয়ে আসছিলাম তাও রেডিমেড, মানে 200-250 টাকা দিয়ে। তো এটাই আর কি। নেক্সট কমেন্টে চলে যায়।
150 টাকা, 150।
পল্লব বাবু লিখেছেন আমি ভালো আছি, রাতে খেলাম দুধ রুটি।
দুধ রুটি।
এটা মনেই থাকে না।
হুম হুম। আজকে কি মিষ্টি নাই সাথে?
তো এটা কিন্তু তিনি প্রতিদিনই খান এবং রুটি অবশ্যই স্বাস্থ্যের পক্ষে ভালো, মানে একবেলা রুটি খাওয়া উচিত, বাট আমাদের কেন জানি না খাওয়া খাওয়াই ভালো লাগে
হুম হুম
নাকি। তো নেক্সট কমেন্টে চলে যাই। পল্লবী আপু অসংখ্য ধন্যবাদ। জানাবেন আরো আপনার সম্পর্কে, দিনকাল কেমন যাচ্ছে, যে কোনো ইন্টারেস্টিং ঘটনা যদি মনে পড়ে থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। করিম নেক্সট হচ্ছে মেহেদী উস্তাদ ভাই লিখেছেন আজকে ঠান্ডা পড়ছে অনেক ঢাকায়।
হুম।
জি অনেক ঠান্ডা পড়ছে। আমি যখন বাড়ির থেকে কিছুক্ষণ আগে আসলাম তখন একদম সেই শীতে ঠান্ডাতে আমি এটা কিনছিলাম 1200 টাকা, মানে 1200 না বেশি কম, 3000 টাকার এই হুডিটা আমি পরে এসেছি, তাও আমাকে ঠান্ডা লেগেছিল। বরাব্বা হচ্ছে ফুটপাত থেকে 150 টাকা দিয়ে কিনেছে, ওনাকে নাকি
হুম
অনেকে ঠান্ডা
ঠান্ডায় লাগে না। তো এটাই আর কি, ঠান্ডা আসলে অনেক পড়েছে। এবং বলে রাখি আমরা এখানে লাইভটা কেন করতেছি, এটার একমাত্র কারণ হচ্ছে আমার বাড়িতে, মানে সরি আমার বাড়িতে না, আমার বাড়ির পাশেই বিয়ে হইতাছে, তো এই জন্য আর কি এখানে আসছি নাকি।
বাড়ির পিছনে গান বাজিচ্ছে ওখানে।
তো নেক্সট মাওয়া ইসলাম তিনি লিখেছেন হাই ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মাওয়া ইসলাম? নাকি মাওয়া ইসলাম, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
হুম।
অনেকদিন পর লাইভে যুক্ত হলেন, কেমন আছেন এটা আগে জানাবেন। নেক্সট পল্লবী আপু লিখেছেন আজকে ছুটি ছিল, দুপুরবেলা বসে বসে ভাবছি কি করা যায়। আজকে হচ্ছে বড়দিনের, সম্ভবত বড়দিনের না,
25শে ডিসেম্বর
না না 25শে ডিসেম্বর বড়দিনের ছুটি হবে,
বড়দিনেরই তো 25শে। করিম ভাই একদিন বললো না বড়দিনের ছুটি আছে ইন্ডিয়াতে।
বড়দিনের ছুটি, হ্যাঁ হ্যাঁ সবটি আছে, বাংলাদেশেও ছিল আজকে। তো লিখেছেন দুপুরবেলায় বসে বসে ভাবছি কি করা যায়, আমার 15 জন বন্ধু বান্ধবীকে ফোন করে, 15 জন বন্ধু বান্ধব, আচ্ছা 15 জন বন্ধু বান্ধবীকে ফোন করে বা মেসেজ করে বললাম আমাকে 300 টাকা পাঠাও, আর্জেন্ট লাগবে।
হুম
3 জনই দিয়েছে, মানে 15 জনে 300 করে, 3000 না 3 5 15,
হুম। 15 জনের মধ্যে 3 জন দি। হুম।
মানে সেই তো সবাই কি পাঠিয়েছিল 300 করে, মানে 15 জনই। অবশ্যই জানাবেন আর কত টাকা উঠলো। করিম ভাই লিখেছেন, আচ্ছা পরের গল্প পার্ট আমরা শুনবো অবশ্যই পল্লবী আপুর থেকে। করিম ভাই লিখেছেন এখানেও খ্রিস্টান প্রচুর আছে, খ্রিস্টান না খ্রিস্টান না কি জানি বললো, প্রচুর আছে আজকে।
খ্রিস্টান, হ্যাঁ।
ও খ্রিস্টান আছে আজকে, বড়দিন ছিল,
হুম হুম। বড়দিনের উৎসব যারা পালন করে,
হুম
ক্রিসমাস ডে।
ক্রিসমাস ডে, যারা বড়দিনের উৎসব পালন করে।
তো ছোটবেলায় যখন কার্টুন দেখতাম তো তখন ভাবতাম যে ওই রকম গিফট মনে হয় আমরাও পাওয়া যায়, যে সান্টা ক্লজ।
হুম।
কিন্তু যতই রাত জাগার চেষ্টা করি, ছোটবেলায় আবার একটা জিনিস যে রাত জাগার যতই ট্রাই করি 8টার পর্যন্ত আমাকে মেয়াদ চালায়, তারপর এমনি ঘুমে টাসকি লাগে পড়ে থাকতাম।
হ্যাঁ
এখন নাই এই টেনশন, হ্যান টেনশন, বিয়ে শাদী না মানে ভবিষ্যতের টেনশন, কি করে, তো এগুলার কারণে কিন্তু ঘুম
হ্যাঁ
বরাবর কুড়ি টেনশন, বরাবর ঘুম পাড়ছে।
টুম লেট আসে।
ঘুম পাচ্ছি না আমি।
ওকে ওকে, তো নেক্সট কমেন্ট পল্লবী আপু সেকেন্ড পার্ট লিখেছেন, একজন ইনস্টাগ্রামের ফ্রেন্ড, দুইজন হোস্টেল, দুটো দিদি, কিন্তু সবাই জানতো আমি কাজ করি, মান্থলি পেমেন্ট পাই, টাকাটা আমার যদিও লাগতো না, আমি দেখছিলাম কে দেয় আর কে দেয় না।
টেনশন নেই।
বরাবর করলে অবশ্যই দিলেন না বরাবর
হুম, দেবো।
হুম
কার দিলেন? পেটিএম, পেটিএম করে কেন
হুম।
হুম
করে বাটন ফোন দিয়ে।
বাটাম সঙ্গে।
বরাবর কিন্তু অনেক ভালো মনের মানুষ, যদিও উনি অন্যের ওপর খাইতে ভালোবাসেন বেশি, তাই না?
হুম।
হুম।
ওকে, নেক্সট পল্লবী আপু লিখেছেন, পরে আমি আবার টাকাগুলো তাদেরকে ফেরত দিয়ে দেই। বাহ,
এটা একটা মানে পরীক্ষা ছিল।
হুম।
<clears throat>
আমিও এরকম পরীক্ষা করি, কারোর থেকে টাকা চাইলে মানে যদি চাই যে ভাই 500 টাকা লাগবে দে, যদি না দেয় তাহলে বলছি আরে পাগলা টাকা তো আমার লাগবে না, খালি পরীক্ষা করলো, আর যদি দেয় 2-4 বছরে ওই টাকার আর কোনো খবর নাই।
হুম হুম।
হুম।
তো নাকি এটা বলতে পারেন আপনি দেখে ফেরত দিয়েছেন, জাস্ট জোক।
হুম।
নেক্সট লিখেছেন তিনি, দিয়ে দেই আমি সবাইকে ফোন করে বললাম আমার টাকা লাগবে না, আমি সবার মন পরীক্ষা করছিলাম কে দেয় আর কে না দেয়, পরে সব টাকা ফেরত দিয়েছি।
কি দেয়?
কামলা কতবার করছি আমার লুঙ্গি।
কামরুল না, আমার টাকাটা ফেরত দিয়েছে কামরুল। আর খগেন বার আমার থেকে 600 টাকা নিয়েছিল, এক সপ্তাহ পরে দিয়েছে। আর এক সপ্তাহ কয় টাকা দিয়েছিল?
আপনি টাকা চাচ্ছেন আর সাথে সাথে দিয়ে দিচ্ছে, আর আমার যে বন্ধু বান্ধব মুখের আর কাছ থেকে টাকা চাইলে বিকাশের একটা স্ক্রিনশট মারা দেয়, 3 টাকা 4 টাকা কত পয়সা আছে, মানে টাকা চাবো খুবই 1 মিনিট দাঁড়া, আমি কই হাতে হাসা টাসা করে নাম্বার টাম্বার দেই, মানে দেবো ভাবছি, স্ক্রিনশট দিয়ে দিই 3 টাকা 4 টাকা, বিকাশে খালি স্ক্রিনশট পাঠায় যে দেখ টাকা দেখ।
হুম হুম
তো এটাই যাই হোক, ওই যে ওনারা এটাই পাঠায়, আমাকে তো টাকা দেবে না, গার্লফ্রেন্ডের জন্য আবার মিনিট কিনে, তো এটাই তো বুঝতেই পারতেছেন, লাগবে না দেয় আর কে না দেয়, পরে সব টাকা ফেরত দিয়েছি।
হুম
শুনে ভালো লাগলো।
হুম।
পল্লবী আপু অসংখ্য ধন্যবাদ এমন একটি ইন্টারেস্টিং গল্প আমাদের সাথে শেয়ার করার জন্য। যদিও আজকে টপিক আমরা রাখি নাই, তো আমরা ইনশাল্লাহ আগামীকাল থেকে আবারও টপিক নিয়ে ভিডিও করব, তো আবারও ইন্টারেস্টিং হবে। যদিও আমরা না আগামীকালকেও হবে না, মানে আগামীকালকেও একটু তাড়াহুড়ো তো থাকবো না বরাবর
হুম।
হুম, এরকম একটা হ্যাঁ, ঘোরাফেরা করা লাগবে।
কিছু দিলেন কোন লোক ঘুমাতে উঠে কোনো
ঘুমার
কি কয়?
তাল না বেলা কিছু একটা বলতে হবে।
থেকে উঠে কি কই না কই হাবল তাবল করতে পারে।
তো বরাব্বা কিন্তু এমনিতে কিছু কর পাচ্ছে না, এই যে এই পাশে বড়মা ঘুরঘুর করছে, তো বরাব্বা না রিক্সে আছে নাকি বরাব্বা, সেই জন্য কিছু কর পাচ্ছে না।
হুম হুম।
তো নেক্সট শোয়েব ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন হ্যালো I am back, শুনে ভালো লাগলো। শোয়েব ভাই কেমন আছেন আপনি, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আমাদের প্রিয় ছোট ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
রংপুরের ছেলে
নেক্সট করিম ভাই লিখেছেন শপিং হলে আজকে প্রচুর ভিড়, সকাল থেকে এখন পর্যন্ত শপিং মলের নাম ফোরাম মাল সার্চ করলে দেখতে পারে। তো করিম ভাইয়ের বাড়ি সম্ভবত কলকাতাতে। তো একটা প্রশ্ন হচ্ছে কলকাতা থেকে মুর্শিদাবাদ কত দূর?
উনি।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। অবশ্যই করিম ভাই জানাবেন যে আপনাদের কলকাতা থেকে মুর্শিদাবাদ কত দূর।
মুর্শিদাবাদ হচ্ছে আরে হিলির থেকে অল্প না হয়।
যাই হোক, শেয়ার করবেন। লাইভটা কিন্তু অলরেডি 19 মিনিট হয়ে গেছে, আমরা কিন্তু এভাবে ওয়াচিংটা দেখতেছি না। ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে লাইভের আবারও আগের সময় চলে যাব।
কে আরিয়ান করছে?
এটা আর কি নাকি, যেহেতু আমরা ওইভাবে ওয়াচিংটা পাইতেছি না, এমনিতেও নতুন বছর যেটা আমরা বলছিলাম যে একদম শেষের দিকে আমরা বছরে চলে আসছি, তার জন্য হয়তো অফিসের কর্মচারীদের টাকা পয়সা বুঝাই দিচ্ছে ইউটিউবের নাকি,
হুম।
হুম
সেই জন্য হতে পারে। করিম ভাই লিখেছেন 120 কিলোমিটার, কলকাতা থেকে 120 কিলোমিটার। বাংলাদেশ থেকে ডাইরেক্ট কলকাতা যাওয়া যায় নাকি?
রাজশাহী দিয়ে যাওয়া যাবে, বেনাপোল দিয়েও যাওয়া যাবে, আর হিলি দিয়েও যাওয়া যায়। হিলিতে একটু দূর হবে, রাজশাহী থেকে কলকাতা কাছে হয়।
আমাদের তো ইচ্ছা ছিল যে 64 জেলা ট্যুর দেওয়া বা ঘোরাফেরা করা, কিন্তু ওইটা এখনো পূরণ হয় নাই, কারণ এখনো ওইভাবে আমরা টাকা পয়সা পাইতেছি না এবং চেষ্টা করতেছি ইনশাআল্লাহ ভালো কিছু করার এবং এখান থেকে আরো একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা। তো অলরেডি আমরা 20 মিনিট লাইভটা করেছি। মেহেদী ওস্তাদ ভাই একটি ডায়লগ বলে তিনি আর ডায়লগ লেখেননি আমাদের জন্য। তো মেহেদী ওস্তাদ ভাই যদি থাকেন আর ওর ডায়লগ শুনতে চাই আপনার মুখ থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বুঝতে পারছি আমার ঘর ছাড়া ভিউজ উঠবে না,
হুম।
হুম।
নাকি বরাব্বা?
এই ভিউজ উঠতে না কি আছে?
উঠি আমার লাক্সারি পিসি আছে, ওপরে এসি চলে, হেলিকপ্টার চলে।
আবার হেলিকপ্টার আছে,
ওই ফ্যানের পাকা দেখবার যায় কেবা, সেলিং ফ্যান।
ওকে, তো যাই হোক, লাস্ট 2 মিনিটে যে কমেন্ট করবেন অবশ্যই আমরা কমেন্টগুলো পড়বো।
ইউটিউব আছে, ইউটিউব আছে।
তো সবাই একটু করে কমেন্ট করে দিন, আমরা লাইভটা শেষ করে দেবো। 22 মিনিটে আবারও আগের মতো ফিরে আসলাম। তো এটাই আর কি, একটা কথা আছে না, তুমি ঘুরে ফিরে ওইটি আসবা নাকি, জন্ম মৃত্যু শেষ, হিসেব ক্লিয়ার নাকি?
হুম।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, বিশেষ করে করিম ভাই, মেহেদী ওস্তাদ ভাই, পল্লবী আপু, আরো অনেকেই ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট পল্লবী আপু লিখেছেন, সব থেকে বেশি ভালো লাগলো যে ইনস্টাগ্রামের বন্ধুটা আমাকে চিনতো না, মাসে বা সপ্তাহে মেসেজ কথা হয়, লাস্ট 1 মাস আগে কথা হয়েছিল মেসেজ।
বাবা
বাঙালি বন্ধুরা সে বিহারি বন্ধু কিন্তু এক কথায় টাকা দিয়েছে 500।
এদিকে
আচ্ছা, কোনোভাবে কি মানে ইন্ডিয়া থেকে টাকা পাঠানোর কোনো উপায় আছে?
ওদের বলবে ফেলে আসে খুলেছিল, খুলেছিল
হুম।
আছে? ওকে, এটা কি ফেসবুকে না? তো আচ্ছা, তারপরে করিম ভাই লিখেছেন, চাচা বাহিরে গান চলছে কি ব্যাপার? দেখছি
হুম।
হচ্ছে কত থেকে কত গান, বিয়ে বাড়ি গান হচ্ছে পারে।
বিয়ে বাড়ির গান চলিচ্ছে,
দেখতে পাচ্ছিলাম
দেখতে যাচ্ছিল, হ্যাঁ আমাকে দেখতে যাচ্ছিল,
আপনি
তারই গান বেরিচ্ছে না।
আমাকে দেখতে যাচ্ছিল তার গান।
বরাব্বা, কিন্তু আমরা বুঝেছি যে বরাব্বা দেখতে যাচ্ছে, দেখা কোচ থেকে আপনি দেখু, দেখতে পারলে কি বিয়ে হয়?
হুম হুম। হতেও পারে হট করে, কিন্তু ইনকা ছেলে কুটি পাবি।
লক্ষণ ওই যে বড়মা কিন্তু ফুলির চাউরের থেকে ওই যে তো যাই হোক, সবার উদ্দেশ্যে বলবো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পাগল
করিম ভাই, ওরে বাপরে। তো অলরেডি কিন্তু আমাদের লাইভে 6 জন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। জানাবেন কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। তো গানার কারণে একটু হয়তো ডিস্টার্ব হতে পারে বা কোনো একটা সমস্যা হতে পারে, আমরা বুঝতেছি না কিরকম পরিমাণ ভলিউম আপনারা শুনতে পারতেছেন, বাট একটু সাউন্ডটা বাড়াই দিছে, কেন জানি না, তারা হয়তো এখান থেকে দেখতে পাচ্ছে যে আমরা লাইভ করতেছি নাকি।
হুম হুম।
করিম ভাই লিখছেন টিং টং, চাচা বাইরে গান, হ্যাঁ টিং টং টিং টং, 3 জন লাইক করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আগামীকাল আবারও লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ, আবারও এই টাইমে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা, এত এত সাপোর্ট করার জন্য। আজকে মেহেদী উস্তাদ ভাই ছিল, করিম ভাই ছিল, পল্লবী আপু ছিল, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। লাইভটা এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট এবং টিং টং নাকি বাবা
টিং
টং।
টং।
ভালো।